শুক্রবার, তাই দেরি করে ঘুম থেকে উঠেছি। গুড মর্নিং, হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমিও বেশ ভালো আছি। উঠে দুটো মাছ নিয়ে এসেছিলো, রুই মাছ, সেগুলো কেটে একদম কাপড় কেচে স্নান করে এইমাত্র রুমে চলে আসলাম। এর ফাঁকে চা বিস্কুট খেয়ে নিয়েছি। এখন কিচেনে যাব রান্না করতে। ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। প্রেশার কুকারে তুলে দিয়েছিলাম মসুরের ডাল। মসুরের ডাল সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে হলুদ লবণ দিয়েছি। এখন একটু ভালো করে গরম করে সম্বারা দিয়ে নিব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এর মধ্যে দিব একটু তেল, দিব কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা। এটা এখন ভালো করে ভেজে নিব। এখন এর মধ্যে দিব একটু পাঁচফোড়ন। হয়ে গেছে, এখন ডাল দিয়ে দিব। একটু দিব টমেটো কুচি। লবণ চেখে দেখেছি, লবণ ঠিক আছে। এখন ফুটে উঠলে নামিয়ে নিব। সকালে ভাত খাবো, তাই একটু ডিম ভেজে নিচ্ছি। ডিমের মধ্যে একটু জিরা দিয়েছি, হলুদ দিয়েছি, লবণ। এখন একটু কড়া করে ভেজে নিব। ভাত, ডাল আর ডিম ভাজি নিয়েছি, এখন খাবার খেয়ে নিব। লবণ হলুদ দিয়ে মাছ মেখে রেখেছি, এখন ভেজে নিব। রুই মাছ লাল লাল করে মাছ ভাজি হয়ে গেছে। যে তেল আছে এর মধ্যে ডালের বড়ি ভেজে নিব। ঝোলে আবার ডালের বড়িটা খুব ভালোই লাগে খেতে। এখন নামিয়ে নিব। এখন মাছের ঝোল রান্না করব, তাই পুরনে দিব জিরা আর তেজপাতা, কাঁচামরিচ। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন এটা ভালো করে ভেজে নিব। আলু কেটে ধুয়ে রেখেছি, এখন দিয়ে দিব। আলুটা এখন ভালো করে ভেজে নিব পেঁয়াজ কুচির মধ্যে। এর মধ্যে এখন দিব টমেটো কুচি।
এখন এক চামচ লবণ দিয়ে দিব। লবণ দিলে তাড়াতাড়ি টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। টমেটোটা গলে গেছে। এখন এর মধ্যে মেখে রেখেছিলাম হলুদ, ঝালের গুঁড়া, একটু তেল দিয়ে আদা জিরা পেস্ট। এখন এটা ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো একটু ভালো করে আগের থেকে জল দিয়ে একটু ভিজিয়ে রাখলে কালারটাও সুন্দর আসে। মশলা কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দিব। খুব একটা ঝোল করব না, গায়ে গায়ে করব। ঝোল ফুটে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এখন মাছ দিয়ে দিব। এখন আর বেশিক্ষণ ফোটাবো না, অল্প কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিব। এখন মাছের তেলের বড়া ভেজে নিব। এর মধ্যে মাছের তেল দিয়ে মেখে নিয়েছি চালের গুঁড়া, বেসন, আদা পেস্ট, জিরা পেস্ট, একটু দিয়েছি ঝালের গুঁড়া, হলুদ, লবণ। সুন্দর করে এখন মেখে নিয়ে এটা ভেজে নিচ্ছি। গরম গরম এটা ভাজি খুব ভালো লাগে ভাতের সাথে খেতে। রান্নাবাড়ি শেষ করে কাপড় চেঞ্জ করে চলে এসেছি মন্দিরে। মন্দিরে আজকে ভোগ আছে, তাই ভোগ খেতে। আসলে দুই দিন আগেই সবাইকে নিমন্ত্রণ করেছে, কিন্তু আমি জানতাম না, আমার বাসা তালা দেওয়া ছিল। আর আজকে আমি একটার সময় জেনেছি, তাই চলে এসেছি প্রসাদ খেতে। আমরা প্রসাদ খেতে সবাই টাকা দিয়ে প্রসাদ খাই, কিন্তু আজকে আমি কিছুই দেই নাই। আর প্রসাদ না খেতে আসলেও অনেক প্রবলেম হয়ে যায়, অনেকে অনেক রকম কথা বলে, তাই চলে এসেছি প্রসাদ খেতে। এখন প্রসাদ খেয়ে নিব। আর মন্দিরের প্রসাদ অনেক ভালো হয়, অনেক সুন্দর রান্না, আর সবাই খেতেও পছন্দ করে, আমিও খেতে পছন্দ করি। এখন প্রসাদ খেতে বসবো, প্রসাদ খাবো। তার আগে সবাইকে ঠাকুর দর্শন করে দিলাম। আমাদের গোবিন্দ, রাধা গোবিন্দ অনেক সুন্দর। আমার প্রসাদ খাওয়া হয়ে গেছে। এখন আবারও ভক্তবিন্দু বসেছে, তারা এখন প্রসাদ খাবে। মন্দির থেকে প্রসাদ খেয়ে চলে এসেছি। এখন কাকিমার বাসায় বসে আছি, একটু গল্পগুজব করব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।